এটা আমার জীবনের প্রথম সন্তান। এই মানুষটাকে, এই ছোট্ট ছেলেটাকে আমার নিজের সন্তানের মতো বড় করেছি। ঠাকুরের কাছে প্রার্থনা করি, কোনো শত্রুরও যেন এমন দিন না আসে, বড় বোন হয়ে ছোট ভাইয়ের শ্রাদ্ধের কাজ করতে হয়। এমন কপাল যেন কোনো বোন বা দিদির না হয়, পৃথিবীর কোনো মার কোল যেন শূন্য না হয়। আমাদের কত ভাগ্য দেখো, আমরা এখনো বেঁচে আছি, কিন্তু আমাদের ছোট্ট ভাইয়ের কাজটা আমরা করছি। দেখতে দেখতে কেমন যেন 7টা দিন হয়ে গেল, ভাইটা নাই আমাদের মাঝে। কথায় আছে না, আজ মরলে কালকে দুই দিন। হ্যাঁ, এরকম করতে করতে 7টা দিন হয়ে গেছে। আমি, মা, বড় মামি, ছোট মাসি। ভাইয়ের শেষ নিঃশ্বাসটা আমাদের হাতেই গিয়েছিল, তাই এই কাজগুলি করতে হয়েছিল। তোমাদের সাথে একটু একটু করে সমস্তটাই শেয়ার করব, যদিও এটা আনন্দর কিছুই নেই, তারপরও না হয় স্মৃতির খাতায় এভাবেই একটু একটু করে জমা থাকবে আমার ভাইয়ের কাজগুলি। দেখো না, মাটা কিরকম পাগলের মতো কান্না করছে। সবাইকেই যখন দেখব যে ভাই নিতে এসেছে বোনকে, আমার অন্তরটা যে কীরকম হবে, বুকটা ফেটে যাবে। আজ আমরা সবাই আছি, শুধু আমার ছোট্ট ভাইটা নেই, তার ছবিতে আজ মালা ঝুলছে।